এই শীতে এই ডেজার্টটা যদি না করে খান ভীষণ মিস করবেন। চলুন তাহলে দেখা যাক কি দিয়ে এই ফিরনি পায়েসটা রান্না করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সবাইকে welcome. এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছি আর এই দুধটাকে জাল হতে থাক, ওদিকে আমি অন্য কাজটা সেরে নিব। এখানে আমি 150 গ্রাম কাউনের চাল নিয়েছি। কাউনের চালটা ভালো করে ধুয়ে শুকনা এরকম করে রেখে দিয়েছিলাম 10 মিনিট। এখন কিছুটা পানি দিয়ে চালটা আবার ধুয়ে দিয়ে দিব দুধের ভিতরে। আর দুধটা এদিকে 5-7 মিনিট জাল হওয়ার পরে চুলাটা অফ করে দিয়ে চালটা দিয়ে দিলাম। অবশ্যই চুলাটা অফ করে চাল দিতে হবে, নাহলে কিন্তু দলা পেকে যাবে গরম দুধের ভিতরে দিলে। চালটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে এখন অ্যাড করে দিলাম 3টা এলাচ, 2 টুকরো দারচিনি। আরও 2 মিনিটের মতো রান্না করে এখন অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ গুঁড়া দুধ, যাতে দুধটা আরেকটু ঘন হয়। আর আপনারা যদি চান যে গুঁড়া দুধটা স্কিপ করবেন, তাহলে দুধটা আরও জাল দিয়ে আরেকটু ঘন করে চালটা অ্যাড করবেন। সব মশলা এবং চাল দিয়ে রান্না করে নিলাম 4-5 মিনিট। এই পর্যায়ে চলে আসছে। এখন অ্যাড করে দিব সামান্য লবণ। এখানে হাফ চা চামচ লবণ অ্যাড করেছি। আপনারা যারা মিষ্টিতে লবণ অপছন্দ করেন তারা কিন্তু স্কিপ করতে পারেন। আর আমার কাছে লবণটা দিলে না মিষ্টিতে সুন্দর একটা ব্যালেন্স আসে আমার মনে হয় যেটা। লবণটা দিয়ে এখন আরও 4-5 মিনিট রান্না করে নিব চালটা ফুটে আসা পর্যন্ত। এদিকে আমি যেটা করব, সামান্য একটু দুধ নিয়েছি আর 1 চিমটি স্যাফরন দিয়ে দিলাম। দুধের ভিতর ভিজিয়ে রেখে দিব। দুধটা একদম সুন্দর হলুদ হয়ে যাবে। রান্নার শেষ পর্যায়ে এই স্যাফরনটা ব্যবহার করব। অনেকেই জানতে চেয়েছেন যে স্যাফরন কি। অন্য অন্য ডেজার্টে যখন স্যাফরন অ্যাড করেছি, আপনারা অনেকেই জানতে চান যে আসলে স্যাফরনটা কী। স্যাফরনটা আমি আপনাদের দেখিয়ে দিলাম যে এটাই স্যাফরন, এইভাবে করে ব্যবহার করতে হয়। চালটা ফুটছে কিনা দেখে নিলাম। চালটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। অ্যাড করে দিলাম চিনি। এখানে আমি 0.75 কাপ চিনি ব্যবহার করেছি। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এখন এই মশলাগুলো তুলে ফেলে দিব। ডেজার্টে এই মশলা থাকলে সার্ভ করার পরে যদি মশলাগুলো ভাসে বা খাবারের সময় এটা যদি বাঁধে, কি পরিমাণ ডিস্টার্ব হয় জানেন, আর দেখতেও খুব খারাপ লাগে। যার কারণে যখন হয়ে আসবে আসবে তখন এই মশলাগুলো তুলে ফেলে দিবেন। সুগন্ধি যেটা ছড়ানো সেটা কিন্তু ছড়িয়ে গিয়েছে। আর এখানে কিন্তু আমি চীনা বাদাম ব্যবহার করেছি। আগে থেকে বাদামটা ভেজে ক্রাশ করে রেখেছিলাম, মানে গুঁড়ো করে রেখেছিলাম, ওই বাদামটা ব্যবহার করেছি। এক খণ্ড খেজুরের পাটালি, অর্থাৎ 2 টেবিল চামচ পরিমাণ খেজুরের পাটালি দিয়েছি।
খেজুরের পাটালিটা দিয়ে রান্না করে নিয়েছি আরও 3-4 মিনিট। এ পর্যায়ে চলে আসছে, সুন্দর একটা কালার চলে আসছে। দেখেন, আর খেজুরের পাটালিটা দেওয়াতে সুন্দর একটা ফ্লেভারও আসছে। এখন অ্যাড করে দিলাম যে স্যাফরনটা গুলিয়ে রেখেছিলাম, ওই স্যাফরনটা। আমার রান্নাটা কিন্তু একদম শেষের পর্যায়ে, যার কারণে এখন স্যাফরনটা অ্যাড করে দিলাম। কালারটাও সুন্দর আসবে, সুন্দর একটা ফ্লেভার, খেতেও টেস্ট হবে বেশি। দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এদিকে একটু গুড় দিয়েছি, সুন্দর একটা ফ্লেভার, সাথে স্যাফরনটা সব কিছু মিলিয়ে অসাধারণ হয়েছে। সব কিছু দিয়ে আরও 4-5 মিনিট রান্না করার পরে এখন অ্যাড করে দিলাম 1 চা চামচ পরিমাণ কেওড়ার জল। এখানে যে কেওড়ার জলটা দেখালাম ওইটা আমি এখানে ব্যবহার করেছি। কেওড়ার জলটা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে নিব। কেওড়ার জল দিয়ে সাথে সাথে কখনো নামাবেন না, তাহলে কিন্তু একটা কাঁচা গন্ধ এবং স্ট্রং গন্ধ আসবে, মানে স্ট্রং ফ্লেভার আসবে, খেতে একদমই ভালো লাগবে না। যার কারণে কেওড়ার জলটা দিয়ে আরও 2-3 মিনিট রান্না করে একটা সার্ভিং ডিশে নামিয়ে নিলাম। এখন কিছু কিশমিশ এবং কাজু বাদাম দিয়ে সার্ভ করলাম। আর একটু খেয়ে আপনাদের দেখিয়ে দিই, দেখেন কি চমৎকার হয়েছে, মানে মনটা ভরে যাওয়ার মতন একটা ডেজার্ট। অবশ্যই বাসায় ট্রাই করবেন, শেয়ার করে রেখে দিবেন টাইমলাইনে। যারা নতুন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।